আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি নরসিংদী জেলার সানফ্লাওয়ার গার্ডেন। এখানে আরও একটি পার্ক রয়েছে, সেটাও আমরা ঘুরবো। এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে সবকিছু জানার জন্য আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। সকাল সকাল চলে এলাম গুলিস্তানে। যাতায়াত বাস কাউন্টার থেকে 150 টাকা দিয়ে নরসিংদীর ভেলানগরের টিকিট কেটে নিলাম। প্রায় 2.5 ঘন্টা পর নরসিংদীর শালিধা বাজার নেমে 40 টাকা দিয়ে অটো ভাড়া করে সানফ্লাওয়ার গার্ডেন চলে যাচ্ছি। এই বাগানটি নরসিংদীর নাগরিয়াকান্দিতে অবস্থিত। ঢাকা থেকে সূর্যমুখী গার্ডেনের দূরত্ব প্রায় 54 কিলোমিটার। পার্কটি মূলত নাগরিয়াকান্দি ব্রিজের ঠিক নিচে, তাই খুব খাড়া একটি সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। এখানে মূলত দুইটি স্পট রয়েছে, সানফ্লাওয়ার গার্ডেন এবং আপন। 50 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। প্রথমে আমরা সানফ্লাওয়ার গার্ডেনটি ঘুরব। তাহলে চলুন ভেতরের দিকে যাওয়া যাক। শুষ্ক মৌসুমে সূর্যমুখীর বীজ ডিসেম্বর থেকে জানুয়ারিতেই বপন করা হয়। এই ফুলের পরিপূর্ণ সৌন্দর্য দেখতে হলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসই বেস্ট সময়। প্রতি বছরে শীতের সময় দর্শনার্থীদের জন্য এই বাগানটি উন্মুক্ত থাকে। আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে। এই মাসেই এই বাগানে ভ্রমণের শেষ সময়। তবে অন্য সময় আসলে পাশে থাকা আপন পার্কে ঘুরে যেতে পারেন। আপনারা যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের কাছে এই জায়গাটা অনেক ভালো লাগবে। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। দুপাশে এত বড় বড় সূর্যমুখী ফুল দেখে আমার খুবই ভালো লাগছে। এক একটা সূর্যমুখী ফুলের সাইজ আমার মুখের থেকেও বড়। এখান থেকে চাইলে আপনারা ফুলও কিনে নিতে পারবেন। দাম পড়বে পার পিস 100 টাকা। এছাড়াও 150 টাকা কেজিতে সূর্যমুখীর বীজও কিনতে পারবেন। আমিও 1 কেজি বীজ কিনে নিয়েছিলাম। আর সূর্যমুখীর তেল তো রয়েছেই, দাম পড়বে 600 টাকা লিটার। এখানে চলছে শুকনো সূর্যমুখী ফুল থেকে বীজ সংগ্রহের কাজ। লাঠির সাহায্যে এইভাবেই বীজগুলো ছাড়ানো হয়। এখন যাব আপন পার্কে। আসলে এত ছোট একটা জায়গাকে পার্ক বলা যায় কিনা আমার সন্দেহ আছে। দোতলা একটি কাঠের বাড়িকে বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো হয়েছে, সেম ঠিকানা রেস্টুরেন্টের মতো। দেখতে ভালোই লাগছে। পুরো জায়গাটাই খুবই ফটোজেনিক, ছবি বা ভিডিও খুবই সুন্দর আসে। চেনা অচেনা অনেক ফুল দিয়ে এই জায়গাটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে কি কি ফুল রয়েছে কোথাও ছবি সহ লিখে রাখলে আরো ভালো হতো। আপনারা এখানের কোনো ফুলের সাথে পরিচিত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। উপরে এই বারান্দা ছাড়া কিছুই নেই।
জায়গাটা খুব ছোট হলেও প্রতিটি জায়গাতেই বাহারি রকমের ফুল দিয়ে সাজানো ছিল। 50 টাকা দিয়ে দুইটি স্পট ঘুরতে পারাটাও মোটামুটি ভালোই। এখানে ছোট্ট একটি রেস্টুরেন্টও আছে, তবে তেমন কিছুই পাওয়া যায় না। 50 টাকা দিয়ে এক প্লেট ফুচকা নিয়ে নিলাম, যার টেস্ট আমার একদমই ভালো লাগেনি। এখানে সূর্যমুখীর চারাও বিক্রি হয়, দাম ছিল মাত্র 30 টাকা। পার্সোনালি বললে পার্কটি আমার কাছে বেশ ছোট মনে হয়েছে, তবে কোনো অ্যাক্টিভিটিস থাকলে ভালো হতো। প্রকৃতিপ্রেমী হওয়ায় ফুল আমার অনেক ভালো লাগে এবং ছবি তুললেও বেশ ভালো আসে, তাই এই পার্কের রেটিং আমি 10-এ 7 দিব। পার্কের একপাশে বাচ্চাদের জন্য দুইটি রাইডও ছিল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।